নবীজি মাকে বুকে জড়ায় ধরে হাউমাউ করে কান্না আরম্ভ করলেন আর বললেন, মা কার কাছে রেখে যাইতেছ? বাবা কেউ পাই নাই, মা তোমাকেও হারালাম, আমি কার কাছে থাকবো? উম্মে আইমান বলে, পাশ দিয়ে একটা কাফেলা যাইতেছিল, কাফেলার সহযোগিতা নিয়ে আমেনার লাশটা আমরা দাফন করলাম। এরপর দেখি মুহাম্মদকে আর খুঁজে পাওয়া যাইতেছে না। আল্লাহু আকবার। উম্মে আইমান বলে, নবীকে খুঁজতে খুঁজতে এক পর্যায়ে পাহাড়ের উপর যখন উঠলাম, দেখি শিশু নবী মায়ের কবরের উপর শুয়ে হাউমাউ করে কাঁদে আর বলে, মা গো, কার কাছে আমাকে রেখে গেলা? আল্লাহু আকবার। নবী আমার যখন 63 বছর বয়স হয়েছে, হজ করে নবীজি যখন যাচ্ছিলেন, হজ করে যখন নবীজি মদিনায় যাচ্ছিলেন, ইতিমধ্যে সাহাবায়ে কেরামদেরকে নিয়ে মায়ের কবরের পাশে দাঁড়ায়ছেন। আল্লাহু আকবার। মৃত্যুর আগের ঘটনা নবীর আমার। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মায়ের কবরে সাহাবীদেরকে নিয়ে দাঁড়ালেন। নবী অনেকক্ষণ নামাজের হালতে বসে কান্না আরম্ভ করলেন, চোখের পানি ফেলে ফেলে কাঁদলেন আর বললেন, মা আমার, তুমি বলেছিলা মুহাম্মদ সম্মানী হবে, প্রশংসিত হবে। দেখো গো মা, আজকে আমি কত প্রশংসনীয় হয়েছি। পুরা পৃথিবীর সমস্ত মানুষের চাইতে আমি দামি। আল্লাহর পরে যার স্থান ইমামুল মুরসালিন, খাতামান নবিয়্যিন, আমি নবী, সম্মানী নবী। মা গো, তুমি বলেছিলা তোমার সন্তান সম্মানী হবে, আমি সম্মানী হয়েছি, কিন্তু মা তুমি নাই। মা তুমি যদি আজকে বেঁচে থাকতা আর আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ যদি নামাজে দাঁড়াইতাম, নামাজে দাঁড়ানোর পর যদি মা তুমি ডাক দিতা, বেটা মুহাম্মদ আয় আয় আমার কাছে আয়, মা গো আমি নামাজ ছেড়ে দিয়া তোমার কাছে আগে যাইতাম। ও মা তুমি কোথায় হারায় গেলা মা? নবীজি আমার চোখের পানি ফেলে ফেলে কাঁদছেন। শেষ সময় এসে মায়ের কবর জিয়ারত করে নবী কাঁদছে। মহতারাম হাজিরিন, এখান থেকে আর একটা শিক্ষা হচ্ছে, যারা আপন মা বাবাকে হারায় ফেলেছেন, মাঝে মাঝে মা বাবার কবর জিয়ারত করে চোখের দুফোঁটা পানি ফেলে দরুদে ইব্রাহিম পড়ে, সূরায়ে ফাতিহা, সূরাতুল ইখলাস তিনবার পড়ে কবরের পাশে দাঁড়ায় দাঁড়া বাবা মার জন্য চোখের পানি ফেলে কাঁদা যাবে কি যাবে না ভাই? স্বামীর সাথে পরামর্শ করে এক পর্যায়ে হালিমাতুস সাদিয়াকে বলা হলো, অমুক ঘরে আমেনার ঘরে একজন সন্তান আছে। হালিমাতুস সাদিয়া ও তার স্বামী এবার নবীজির শিশু নবীর ঘরে ঢুকে গেলেন। হালিমা বলে, আমি যখন ঘরের মধ্যে ঢুকলাম, হায়রে দূর থেকে দেখা যায় আমেনার কোলের মধ্যে আসমানের ফুটান্ত একটা ফুটফুটে চাঁদ যেন বসে আছে। সুবহানাল্লাহ। বাচ্চাকে এক পলক দেখে আমার দিল ঠান্ডা হয়ে গেল। আমি স্বামীকে বললাম, বাচ্চাটা কত সুন্দর দেখে। হাঁটি হাঁটি পা পা করে সামনের দিকে আগাইলাম। আমেনা বলল, কে ভাগ্যবতী নারী তুমি, আমার সন্তানকে কি তুমি নিবা? হালিমাতুস সাদিয়া বলে, দেন না, আপনার সন্তানকে দেন, আমরা অভাবী, আমি শুনেছি বাচ্চাটাও অভাবী, তার বাবা না, এতিম বাচ্চা, আমরা যদি তার একটু সাহায্য করতে পারি অন্তত আল্লাহ তাআলার কাছ থেকে কোনো ভালাই পাবো। এতিম হয়ে আমরা অভাবী হয়ে আর এক অভাবীর পাশে দাঁড়ালাম। মহতারাম হাজিরিন, এটা একটা দামি গুণ। অভাবী হয়ে যদি অভাবীর পাশে দাঁড়াতে পারেন, মহান আল্লাহ তাআলা ওই বান্দাদের উপর খুশি হয়ে যায়। বলেন সুবহানাল্লাহ। হালিমাতুস সাদিয়ার কপাল খুলে গেল। হালিমাতুস সাদিয়া বলতেছে, আমি বাচ্চাটাকে কোলের মধ্যে উঠায় নিলাম। শিশু মুহাম্মদকে যখন কোলের মধ্যে উঠায় নিয়েছি, আহা কত যে আনন্দ! বাচ্চাটা আমার কোলে ওঠার সঙ্গে সঙ্গে আমাকে জড়ায় ধরছে, মনে হয় সে আমাকে আর ছাড়বে না। আমার কোল যেন ভরে গেছে, মনে হচ্ছে আমার কোলের মধ্যে আসমানের চাঁদ আমি নিয়ে আসি। সুবহানাল্লাহ। আমি আর দেরি করলাম না, স্বামীকে বললাম, ঠিক আছে স্বামী, রওনা দিয়া দেন। রওনা দিয়ে দিলাম। বাইরে আসার সঙ্গে সঙ্গে স্বামীকে নিয়ে ঘোড়ার পিঠে যখন উঠে গেলাম, স্বামী আমার ঘোড়ার সামনে উঠল, আমি হালিমা পিছনে উঠলাম। ঘোড়াটা দাঁড়ানো অবস্থায় ছিল, স্বামী সামনে আমি পিছনে। এই ঘোড়াটা দুর্বল ঘোড়া আমি জানি, কিন্তু এই দুর্বল ঘোড়াটা দাঁড়ানোর সঙ্গে সঙ্গে আমি যখন পিছনে উঠছি, সঙ্গে সঙ্গে ধপ করে ঘোড়াটা নিচে বসে গেছে। আমি বুঝলাম কি ব্যাপার, আমার বুঝে আসলো না। ঘোড়াটা দুর্বল জানি, তারপরে এতটাও তো দুর্বল না, তায়েফ থেকে দৌড়ে এই পর্যন্ত আসছে, আমাদের দুইজন মানুষের ভর সে নিতে পারবে না এমনটাও তো নয়, কেন ঘোড়াটা বসে যায়? আমার একটু সন্দেহ হলো। আমি স্বামীকে বললাম, স্বামী একটু নামেন তো ঘোড়া থেকে। আমি নামলাম, স্বামীও নামলো, ঘোড়াটা লাফ দিয়ে দাঁড়ায় গেল। আমি বললাম, স্বামী আবার ওঠেন তো। স্বামী এবার আবার সামনে উঠলো, আমি আবার স্বামীর পিছনে উঠলাম। আল্লাহু আকবার, ঘোড়াটা ধপাস করে আবার বসে গেল। আমার বুঝতে আর বাকি রইল না, ঘোড়াটা যেন ইঙ্গিত দিতেছে যে আসমান ও জমিনের বাদশাহ, আখেরি জামানার পয়গম্বর ইমামুল মুরসালিনকে পিছনে রেখে তোরা সামনে বসবি, এটা আমি মেনে নেই না। আল্লাহু আকবার।
ঘোড়া বারবার বসে যায়, আমার আর বুঝতে বাকি রইল না। আমি এবার স্বামীকে বললাম, আপনি পিছনে যান, আমি সামনে যাব। আমি এবার শিশু মুহাম্মদকে নিয়ে সামনে গেলাম, আমার স্বামী পিছনে দাঁড়ালো। পিছনে যখন ঘোড়ার পিছনে যখন উঠে দাঁড়ালো, ঘোড়াটা আর এক সেকেন্ডও দেরি নাই, আমার দুর্বল ঘোড়া দ্রুত বেগে তায়েফের দিকে রওনা আরম্ভ করলো। সুবহানাল্লাহ, দ্রুত বেগে রওনা দিয়ে দিল। যাইতে যাইতে এক পর্যায়ে দেখতেছি অনেক আগে আমার বান্ধবীগুলো, আমার পাড়া প্রতিবেশী তায়েফের অনেক মহিলারা যারা বাচ্চা নিয়ে অনেক আগে রওনা দিয়েছিল, আমার ঘোড়া সবার আগে রওনা দিয়ে দিয়েছে। সুবহানাল্লাহ, আমার ঘোড়া সবার সামনে। সবাই বলতেছে, হালিমা কি ব্যাপার, ঘোড়ারে কি এমন খাওয়াইছো, সবার আগে তোমার ঘোড়া আগে আগে যায়। হালিমাতু সাদিয়া বলতেছে, আমি মহিলাদেরকে বলে দিলাম, এটা ঘোড়ার কোনো কারামতি না, আমার কোলে যে বাচ্চাটা আছে এই বাচ্চার কারামতি। আল্লাহু আকবার বলেন। এই ছিল আমাদের নবীর অবস্থা। সম্মানিত উপস্থিতি, হালিমাতু সাদিয়া বলেন, শিশু মুহাম্মদকে নিয়ে আমি তায়েফে গেলাম। যাওয়ার পরে আমার স্বামী বলল, দেখি তো মাঠের মধ্যে একটু যাই, ছাগলগুলোর কি অবস্থা। এখন বাচ্চা তো নিয়ে আসছি ঘরে, বাচ্চাকে তো দুধ খাওয়াইতে হবে, দুধ তো খাওয়াইতে হবে, ছাগলের দুধ, দেখি ছাগলগুলোর কি অবস্থা, পেট ভরে ঘাস টাস খাইছেনি। এবার হালিমাতু সাদিয়া বলে, আমার স্বামী বাইরে গেছে, বাইরে থেকে আমার স্বামী দৌড় দিয়ে ঘরে আসছে, এসে বলে, হালিমা সর্বনাশ হয়ে গেছে, জানো কি ঘটছে? আমি বললাম, স্বামী হে কি হয়েছে বলেন। বলে, আল্লাহু আকবার, দেখছো যেই ছাগলগুলো মরুভূমির মধ্যে ঘাস নাই, কোনো মতন পাতা টাতা খেয়ে একটু বেঁচে থাকে, পেট পুরাটাও ভরে না, আজকে দেখতেছি ছাগলগুলো তরু তাজা হয়ে গেছে, পেট ভরে খাবার খাইছে, তাদের দুগ্ধগুলো যেন ফুলে ফুলে আছে। সুবহানাল্লাহ। হালিমাতু সাদিয়া বলে, স্বামী শুধু এখানে আশ্চর্য হয়েন না, আশ্চর্যের বিষয় হলো আরেকটা, এই বাচ্চাটিকে আনার পর থেকে আমি আমার ডান স্তনের দুগ্ধ পান করাইতেছি, কিন্তু বাম স্তনের দুগ্ধে যখন মুখ লাগাই সে বাম স্তনের দুগ্ধ খায় না, বারবার ডানটাই খায়। কেন জানি সে বুঝাইতে চায় যে এটাতে আব্দুল্লাহর হক রয়েছে। অর্থাৎ হালিমাতু সাদিয়ার আরেকটা সন্তান ছিল, দুধের সন্তান। নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে মুফাসসিরগণ বলেছেন, আমার নবী শিশু অবস্থায়ও তার ভাইয়ের প্রতি জুলুম করে নাই, অন্যায় করেন নাই, তার ভাইয়ের হকটা নবীজি রেখে দিয়েছেন। সুবহানাল্লাহ। হালিমাতু সাদিয়া বলেন, শিশু নবী মুহাম্মদকে আমি আমার ঘরে যখন উঠালাম, ঘরে উঠানোর পরই পরিবর্তন হওয়া আরম্ভ করলো। আল্লাহু আকবার। একদিনকার ঘটনা, একদিনকার ঘটনা, নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ যখন একটু একটু বড় হয়েছে, 4 বছর 5 বছর বয়স, এমন অবস্থায় নবীজির একজন দুধ বোন ছিল, নাম তার সীমা, নাম তার সীমা। এই সীমা একদিন মায়ের সাথে ঝগড়া হইতেছে, মায়ের সাথে কথা কাটাকাটি হচ্ছে। মা বলতেছে, আগামী কালকে ছাগলগুলো তাড়াতাড়ি নিয়ে যাবি, তুই তো ছাগল ভালোভাবে চড়াইতে পারিস না। সীমা বলতেছে, মা যাব না ছাগল চড়াইতে, তুমি আমাকে ধমক দিতেছ, প্রতিদিন ছাগল চড়াই কাজ করি, আবার আমাকেই ধমক দাও। তো হালিমাতু সাদিয়া উনি তো জানেন সীমার দুর্বল জায়গা কোনটা। উনি বলতেছে, সীমা রে যাবি না না যা, তোর কুরাইশি ভাই যে না খেয়ে থাকবে এতে আমার কি, তোর কুরাইশি ভাই যে না খেয়ে থাকবে এতে আমার কি। সীমা মুহাম্মাদুর রাসূলুল্লাহ শিশু নবীকে প্রচন্ড মহব্বত করতেন, ভালোবাসতেন। সীমা বললেন, না মা না, আমি যাব, কিন্তু শর্ত আছে একটা। কি শর্ত? বলে, আমাকে যখন ছাগল চড়াইতে পাঠাবা আমার সঙ্গে আমার ভাই মুহাম্মাদকেও দিতে হবে। হালিমাতু সাদিয়া বললেন, তুই নিজে ছাগলগুলোই চড়াইতে পারিস না, গতকালকে দেরি করে বাসায় নিয়ে আসছো সন্ধ্যার পর, আবার শিশু ভাই ছোট ভাই মুহাম্মদ রে কেমন করে তুই নিয়ে থাকবি? সীমা ডাক দিয়ে বলতেছে, মা আমার, আগামীকালকের ঘটনা তো তোমাকে বলতেই মনে নেই, গতকালকে দেরি হয়েছে কেন মা জানো তুমি? আমার ভাই মুহাম্মাদকে নিয়ে যখন আমি মরুভূমির মধ্যে ছাগল চড়াইতেছিলাম, ছাগল চড়াইতে চড়াইতে বিকেল বেলা আমি ভাইকে কোলের মধ্যে নিয়ে বসে রয়েছি, একটু ভাইয়ের দিকে তাকায় রয়েছি। আহ কত মজা, ভাইয়ের চেহারাটা চাঁদের চাইতে সুন্দর, যেন বারবার তাকায় থাকি। কি মায়া, কি মায়া। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম এত সুন্দর নবী, আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ যখন মেরাজ থেকে ঘুরে আসেন, মেরাজ থেকে এসে বলেন, আল্লাহ তাআলা সুন্দর বলে যে জিনিসটা তৈরি করেছেন এর অর্ধেকটা আমার ভাই ইউসুফকে আল্লাহ দান করেছেন। এত সুন্দর ছিল ইউসুফ নবী, যাকে দেখে মিশরের মহিলারা আঙ্গুল কেটে ফেলেছে। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, এ সাহাবীরা শোনো, ওই মজলিসের মধ্যে যদি ইউসুফ নবী না হয়ে আমার স্বামী মুহাম্মাদুর রাসূলুল্লাহ হতো, তাহলে ওই মিশরের মহিলারা ইউসুফকে দেখে হাত কাটছে, আমার স্বামী মুহাম্মাদকে দেখে তারা হাত কাটতে কাটতে কলিজা কেটে ফেলতো। সুবহানাল্লাহ বলেন। আমার নবী এত সুন্দর ছিল। সীমা বলে, মা আমি আমার ভাইয়ের দিকে তাকায় রয়েছি, আমি পাগল হয়ে গেলাম। তাকাইতে তাকাইতে কোন দিক দিয়ে যে সময় পার হয়ে গিয়েছে, সন্ধ্যা নেমে গিয়েছে, সূর্য ডুবে গিয়েছে, আমি বলতেই পারি না। পাখির কিচির মিচির ডাক শুনে আমার হুঁশ আসছে, আমি সঙ্গে সঙ্গে চোখটা সরাইছি, দেখি হায় চতুর্দিকে অন্ধকার, আমার তো ভয় লেগে গেছে, এখন আমি এতগুলো ছাগলকে কোথায় খুঁজবো, কোথায় কিভাবে কি করব, বাসায় কেমনে নিয়ে যাব, আমি বা কেমনে বাসায় যাব। মা আশ্চর্যভাবে দেখতেছি কি, আমি না ভাইয়ের মুহাম্মাদের দিকে তাকায় রয়েছি না, আমার সাথে সাথে সমস্ত ছাগলের পালগুলো একত্রিত হয়ে আওয়াজ বন্ধ করে মুহাম্মাদুর রাসূলুল্লাহর দিকে এক পলকে চেয়ে রয়েছে। সুবহানাল্লাহ বলেন। একটা ছাগলও কোথাও যায় নাই। মা মুহাম্মাদকে দিলে অন্তত ছাগল চড়াইতে আমার সুবিধা হবে, একটা ছাগলও কোথাও যাবে না, মুহাম্মদ ভাইকে দেখার জন্য সব ছাগল জড় হয়ে থাকবে। এই ছিল আমার নবীর অবস্থা। দিন যায় আর অলৌকিক ঘটনা ঘটতে থাকে। এইদিকে নবীজির ভাই দুধ ভাই আব্দুল্লাহ এও বড় হয়ে যায়। নবীজির ভাই আব্দুল্লাহ এও বড় হয়ে গিয়েছে। একদিন দুই ভাই মিলে ছাগল চড়াইতে গেছে। আল্লাহু আকবার। যত পায়গম্বর দুনিয়াতে এসেছে প্রত্যেকটা পায়গম্বরকে আল্লাহ তাআলা প্রথমে ছাগলের রাখালি করায় নিয়েছে। বলেন সুবহানাল্লাহ। প্রত্যেকটা নবীকে ছাগলের রাখালি করায় নিয়েছে। কারণ ভাই, ছাগলের রাখালি করা সহজ ব্যাপার না। ছাগল যে বেকা জাতের প্রাণী, পরে এক টানবেন একদিকে, ও যাইবার একদিকে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য প্রত্যেকটা নবীকে আগে ছাগল চড়ায় নিয়ে ধৈর্যের পরীক্ষা, ধৈর্যের একটা পরীক্ষা আল্লাহ তাআলা নিয়েছেন, যেন রাগ না থাকে, ধৈর্য যেন প্রত্যেকটা নবীর মধ্যে থাকে। তো ছোট ভাই দুধ ভাই আব্দুল্লাহকে নিয়ে একদিন ছাগল চড়াইতে গেছে। ছাগল চড়াইতে গিয়ে আব্দুল্লাহ দৌড়ে বাড়িতে আসছে, এসে বলে, মা মা জানো ভাইরে কে যেন ধরে নিয়ে গেছে। বিশাল একটা লোক এসে ভাইরে কোথায় যেন নিয়ে গেল। ভাই কান্না করতেছে। হালিমাতুস সাদিয়া ভয় পেয়ে গেলেন, মুহাম্মাদের না জানি কি হয়ে যায়। দৌড় দিয়ে দিলেন। যে দেখতেছে আল্লাহর নবী, শিশু নবী একটা পাথরের উপর বসে থরথর করে কাঁপতেছে আর কান্না করতেছে। হালিমাতুস সাদিয়া দৌড়ে মুহাম্মদ রাসূলুল্লাহর কাছে গেছে, যে বলতেছে, বাবা মুহাম্মদ, কি হয়েছে তোমার? তুমি কাঁপতেছো কেন? তোমার ভয় হয়েছে কেন? কি হয়েছে? কে আসছিল? মুহাম্মদ রাসূলুল্লাহ শিশু নবী বলতেছে, মা মা জানো, বিশাল আকৃতির এক লোক আসছিল, এসে আমাকে না ওইখানে নিয়ে গিয়েছে, ওই পাথরের উপর আমাকে শোয়াইছে। শোয়ানোর পরে আমার বুক থেকে একবারে পেট পর্যন্ত চিরে ফেলছে। চিরে ফেলার পর আমার বুক থেকে কি যেন বের করছে, বের করে ওইটা ফেলে দিয়ে আবার সেলাই করে দিছে। হালিমাতুস সাদিয়া বুকটা খুলে ফেললেন, কাপড়টা সরায় ফেললেন, সরায় দেখতেছে আল্লাহু আকবার, সেলাই করলে, অপারেশন করলে যেমন সেলাইয়ের দাগ থাকে, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বুকের মধ্যে এমন একটা দাগ দেখা যায়। মুফাসসিরগণ ব্যাখ্যা করেছেন, প্রত্যেকটা মানুষের কলবের ভিতরে দুইটা গোস্ত রয়েছে, দুইটা টুকরা রয়েছে, একটা হচ্ছে কালা টুকরা আর একটা হচ্ছে সাদা টুকরা। কলব একটা মানুষকে ভালো কাজের দিকে আহ্বান করে, ভালো কাজের রাস্তা দেখায়, আর আরেকটা কালো, এটা মানুষকে খারাপ দিকে তাকে নিয়ে যাইতে চায়, খারাপ রাস্তা দেখায়। তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনিও তো মানুষ, তিনার মধ্যেও ওই কালো কলবটা ছিল। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নবীরা তো মাসুম, তাদের গুনাহ আল্লাহ তাআলা তাদেরকে দিয়ে গুনাহ করায় নাই, এই জন্য ছোটতেই নবীজির ওই কালো কলবটা বের করে নিয়ে নবীকে পুত পবিত্র বানায় দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আরেকবার করা হয়েছিল যখন উনি মেরাজে গিয়েছিলেন। মেরাজে যাওয়ার আগে ফেরেশতারা আবারও তিনার কলব পরিষ্কার করায় দিয়েছিলেন। সম্মানিত উপস্থিতি, এরকম অলৌকিক দৃশ্য দেখে হালিমাতুস সাদিয়া ভয় পেয়ে গেলেন, বলে না, একে রাখা যাবে না। মক্কায় আসলেন, এসে আমেনাকে বললেন, আপনার ছেলেকে আপনি বুঝায় নেন, বয়স তো মোটামুটি হয়ে গেছে, 4-5 বছর বয়স, আমার জিম্মাদারি শেষ, যদি আপনি নিয়ে নেন তাহলে ভালো হয়। আমেনা বলে, সবে মাত্র কথা বলা শিখছে মোহাম্মদ, আরেকটু রাখো না কেন, কি হয়েছে? বলে এরকম অলৌকিক ঘটনা ঘটতেছে। বলে আরেকটু রাখো। পরবর্তীতে আবারও ফেরত আনা হয়েছে, আরো কিছুদিন রাখা হয়েছে, আরো কিছুদিন রাখা হয়েছে। এরপর যখন পরিপূর্ণ একটা বয়স হয়েছে, মুফাসসির বলেন সম্ভবত 6 বছর বয়স, ওই সময় আল্লাহর নবীকে একেবারে মক্কায় পাঠানো হয়। আম্মাজানের কাছে পাঠানো হলো। পাঠানোর পরে নবীজির মা নবীজিকে বললেন, বাবা তুমি তো ছোটতেই এতিম হয়ে গেছো, তুমি তোমার বাবাকে দেখো নাই, চলো তোমাকে বাবার অন্তত কবরটা দেখায় নিয়ে আসি, বাবার কবরটা দেখায় নিয়ে আসি। বাবার কবর দেখানোর জন্য মুসলমান ফাতেমা নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সন্তানকে নিয়ে আর খাদেমা উম্মে আইমানকে নিয়ে মদিনার উদ্দেশ্যে রওনা দিয়ে দিলেন। মদিনায় এক পর্যায়ে পৌঁছেও গেলেন, বাবার কবর জিয়ারত হয়ে গেল। আমেনা অনেকক্ষণ যাবত কবরের পাশে দাঁড়ায় কান্নাকাটি করলেন। নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ ছোটতেই বাবাকে হারিয়েছে, এতিম নবী আমার। নবীও একটু কান্নাকাটি করলেন। ওটি কিছু সময় অতিবাহিত হয়ে গেল। এবার বাড়ির দিকে যখন রওনা দিয়ে দিবে, বাড়ির দিকে রওনা দেওয়ার সময় হঠাৎ করে প্রতিমধ্যে অসুস্থ হয়ে পড়লেন। মুফাসসিরগণ ব্যাখ্যা করেছেন অসুস্থতা কেমন ছিল। হার্টের রোগী, হার্ট যখন বেশি হয়ে যায়, হার্টের রোগী যখন অসুস্থতা বেড়ে যায় তখন যে অবস্থাটা হয়, কাঁফা আরম্ভ করলেন, ছটফট করে কাঁপতেছে, কিন্তু কথা বলতে পারে না, শুধু তাকায় তাকায় দেখতেছে।
শিশু নবী মাত্র 6 বছর বয়স, অথবা 5 অথবা 5.5 বছর বয়স, মাকে জড়ায় ধরছে রে, মাকে জড়ায় ধরায় ডাক দিয়ে বলতেছে, মা গো, কি হয়েছে মা, তুমি কেন কথা বলতেছ না? সাথে খাদেমা আছে, বাবার খাদেমা উম্মে আইমান নবীজিকে সান্ত্বনা দিতেছে, মুহাম্মদ বেটা দাঁড়াও, তোমার মা একটু অসুস্থ হয়েছে, দোয়া করো, আল্লাহ সুস্থতা দান করবেন। কিছু সময়ের মধ্যে নবীজির মা ও দুনিয়া ছেড়ে বিদায় নিয়ে গেল। এতিম নবী আমার, নবীজির কেমন জীবন মুসলমান একটু কল্পনা করেন। বাবাকে এখনো দেখে নাই, নবীজি দুনিয়াতে আসার আগেই বাবা দুনিয়া ছেড়ে বিদায় নিয়ে গেল। ছোট অবস্থায় মা ছিল, মাও বিদায় নিয়ে গেল। ও মুসলমান, আমার এতিম নবী, এই জন্যই তো নবী বলেছে, নবীজিকে এই জন্যই তো এতিমদের সর্দার বলা হয়। নবী বলে, ও দুনিয়ার মানুষেরা রে, আমি নবী এতিম, তোমরা যদি কোনো এতিম পাও খবরদার এতিমরে কষ্ট দিবা না। টাকা দিয়ে যদি সহযোগিতা নাও করতে পারো, অন্তত মাথায় হাত বুলায় আদর করে দিবা, মাথায় হাত বুলায় আদর করে দিবা। আমি নবী বলে গেলাম, তোমার হাতের নিচে ওই এতিম বাচ্চার মাথার চুল যতগুলো পড়বে, আল্লাহ তাআলা চুল গনে গনে ওই পরিমাণ নাকি তোমার আমল নামায় দিয়ে দিবে। সুবহানাল্লাহ, কেমন নবী আমার। এই জন্য ভাই, নবীর প্রতি ভালোবাসা দেখাতে হয়, নবীর প্রতি মহব্বত দেখাতে হয়। দয়ে মুহাম্মদ, চেতনায় মুহাম্মদ, জীবনে মুহাম্মদ, মরণে মুহাম্মদ, স্মৃতিতে তায়েফ আমার, স্মরণে মুহাম্মদ, বেদনায় উহুদ আমার, প্রেরণায় মুহাম্মদ, হৃদয়ে মুহাম্মদ। কত ব্যথা কত ভাবে সয়েছো যে তুমি, তোমারই খুনে লাল তায়েফের ভূমি। ফেরেশতা এসে চায় ধ্বংসের হুকুম, লোহ মাখা মুহাম্মদ প্রাণেতে হযরত। হে খোদা ক্ষমা করো হে তায়েফবাসী, এরা তো চেনে নাই আমি যে মুহাম্মদ, হৃদয়ে মুহাম্মদ। মারহাবা বলেন। নবীর মহব্বত আমাদের সবার দিলে আছে তো? মহতারাম হাজিরিন, নবীজির মা দুনিয়া ছেড়ে বিদায় নিলেন। নবীজির মা দুনিয়া ছেড়ে বিদায় নিয়ে গেলেন। নবীজি মাকে বুকে জড়ায় ধরে হাউমাউ করে কান্না আরম্ভ করলেন আর বললেন, মা, কার কাছে রেখে যাইতেছ? বাবাকেও পাই নাই, মা তোমাকেও হারালাম, আমি কার কাছে থাকবো? উম্মে আইমান বলে, পাশ দিয়ে একটা কাফেলা যাইতেছিল, কাফেলার সহযোগিতা নিয়ে আমেনার লাশটা আমরা দাফন করলাম। এরপর দেখি মুহাম্মদকে আর খুঁজে পাওয়া যাইতেছে না। আল্লাহু আকবার। উম্মে আইমান বলে, নবীকে খুঁজতে খুঁজতে এক পর্যায়ে পাহাড়ের উপর যখন উঠলাম, দেখি শিশু নবী মায়ের কবরের উপর শুয়ে হাউমাউ করে কাঁদে আর বলে, মা গো, কার কাছে আমাকে রেখে গেলা? আল্লাহু আকবার। নবী আমার যখন 63 বছর বয়স হয়েছে, হজ করে নবীজি যখন যাচ্ছিলেন, হজ করে যখন নবীজি মদিনায় যাচ্ছিলেন, ইতিমধ্যে সাহাবায়ে কেরামদেরকে নিয়ে মায়ের কবরের পাশে দাঁড়ায়ছেন। আল্লাহু আকবার। মৃত্যুর আগের ঘটনা নবীর আমার। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মায়ের কবরে সাহাবীদেরকে নিয়ে দাঁড়ালেন। নবী অনেকক্ষণ নামাজের হালতে বসে কান্না আরম্ভ করলেন, চোখের পানি ফেলে ফেলে কাঁদলেন আর বললেন, মা আমার, তুমি বলেছিলা মুহাম্মদ সম্মানী হবে, প্রশংসিত হবে। দেখো গো মা, আজকে আমি কত প্রশংসনীয় হয়েছি। পুরা পৃথিবীর সমস্ত মানুষের চাইতে আমি দামি। আল্লাহর পরে যার স্থান ইমামুল মুরসালিন, খাতামান নাবিয়্যিন, আমি নবী, সম্মানী নবী। মা গো, তুমি বলেছিলা তোমার সন্তান সম্মানী হবে, আমি সম্মানী হয়েছি, কিন্তু মা তুমি নাই। মা, তুমি যদি আজকে বেঁচে থাকতা আর আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ যদি নামাজে দাঁড়াইতাম, নামাজে দাঁড়ানোর পর যদি মা তুমি ডাক দিতা, বেটা মুহাম্মদ আয় আয় আমার কাছে আয়, মা গো আমি নামাজ ছেড়ে দিয়া তোমার কাছে আগে যাইতাম। ও মা, তুমি কোথায় হারায় গেলা মা? নবীজি আমার চোখের পানি ফেলে ফেলে কাঁদছেন। শেষ সময় এসে মায়ের কবর জিয়ারত করে নবী কাঁদছে। মহতারাম হাজিরিন, এখান থেকে আর একটা শিক্ষা হচ্ছে, যারা আপন মা বাবাকে হারায় ফেলেছেন, মাঝে মাঝে মা বাবার কবর জিয়ারত করে চোখের দুফোঁটা পানি ফেলে দরুদে ইব্রাহিম পড়ে, সূরায়ে ফাতিহা, সূরাতুল ইখলাস তিনবার পড়ে কবরের পাশে দাঁড়ায় দাঁড়া বাবা মার জন্য চোখের পানি ফেলে কাঁদা যাবে কি যাবে না ভাই? আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুন।